হ্যালো জনগণ, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ শুক্রবার, ভাবতেছিলাম কোথায় যাওয়া যায়, একটু হাঁটতে হাঁটতে যাই ঘুরতে কোথাও। আশেপাশে কোনো জায়গা পাইতেছিলাম না। তো বাসার পাশেই বাংলা কলেজ হওয়া সত্ত্বেও অনেক সময় অনেক দিন যাবৎ আসা হয় না। তা আজ একটু ভাবলাম বাংলা কলেজ থেকে ঘুরে আসি, তাই ভাবতে ভাবতে একটু চলে আসলাম বাংলা কলেজে। আসার সময় ভাবছিলাম আগে আমরা কত খেলাধুলা করতাম বাংলা কলেজের মাঠে, এখন তো মনে হয় আর কেউ খেলাধুলা করে না, কারণ সবাই তো মোবাইলে ব্যস্ত থাকে। আর মোবাইলে পাবজি আছে, ফ্রি ফায়ার আছে, সবাই এগুলাই খেলাধুলা করে। এখন আর কেউ মাঠে খেলে না, সবাই এখন মোবাইলে খেলে। কিন্তু এসে দেখলাম না, অনেক বাচ্চা পোলাপানি খেলে খেলাধুলা করতেছে, আমাদের বয়সে অনেকে খেলাধুলা করতেছে। শুধুমাত্র মনে হয় আমি খেলাধুলা করার সময় পাই না, আমি অনেক ব্যস্ত হয়ে গেছি। ব্যস্ত হয়ে নেই, সত্যি কথা বলতে মোবাইল এডিকশনে পড়ে গেছি। একটু আগে একটু সময় পাইলে চলে আসতাম মাঠে, এখন আর মাঠে যাওয়া হয় না, এখন সব সময় মোবাইলে মোবাইলের পিছনে পড়ে থাকি। কিন্তু না, অনেকদিন পরে আজকে মাঠে আসার পরে খুবই ভালো লাগলো। অনেক পোলাপান, অনেক বাচ্চা পোলাপানে খেলাধুলা করতেছে, অনেক ছেলেরা খেলাধুলা করতেছে। সাথে বাংলা কলেজের পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, বর্তমানে অনেক সুন্দর পরিবেশ হয়েছে। এই নতুন নতুন ভবনটা অনেক সুন্দর লাগতেছে, সামনেতে গাছ লাগাইছে, খুবই সুন্দর হয়েছে। তো আজকে ঘুরতে এসে খুবই ভালো লাগলো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। আল্লাহ হাফেজ। Please subscribe my channel. নতুন নতুন ভিডিও বানাইতেছি, ভুল ত্রুটি হইলে একটু কমেন্টে জানাবেন, একটু সাজেশন দিতে পারেন আমাকে।